কাঞ্চনজঙ্ঘা ট্রেন দুর্ঘটনার পর আবারও ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। ট্রেনের ৮টি বগি উল্টে গেল। কোথায় ঘটল এই ভয়াবহ ট্রেন দুর্ঘটনাটি? এই দুর্ঘটনার ফলে কোথায় কি কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সরাসরি লাইভ আপডেট আপনাদেরকে এই ভিডিওটিতে তুলে ধরব। বন্ধুরা, তারাওয়ারি রেলওয়ে স্টেশনের কাছে একটি পণ্যবাহী ট্রেনের ৮টি ওয়াগন লাইনচ্যুত হয়েছে। মঙ্গলবার ভোরবেলা হরিয়ানার তারাওয়ারির কাছে পণ্যবাহী ট্রেনের ওয়াগন লাইনচ্যুত হওয়ার পরে ব্যস্ত দিল্লি আম্বালা রুটে রেল ট্রাফিক বন্ধ হয়ে যায়। কোনো হতাহতের বা গুরুতর আহত হওয়ার খবর পাওয়া যায়নি। সূত্রের খবর, ভোর 4টা থেকে 4টা 30-এর মধ্যে পণ্যবাহী ট্রেনটি দুর্ঘটনার সম্মুখীন হয়। ফলে পণ্য ট্রেনের প্রায় ৮ থেকে 10টি কন্টেইনার পড়ে যায়। উভয় দিকে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। ট্রেনটি আম্বালা থেকে দিল্লি যাচ্ছিল বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ ও রেল দপ্তরের দল। উদ্ধার ও মেরামতের কাজ শুরু করেছে রেল দপ্তরের কর্মীরা। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন, যেহেতু এটি একটি মালগাড়ি ছিল তাই কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, কোনো ক্ষয়ক্ষতির পাওয়া যায়নি। তবে এই ধরনের ট্রেন দুর্ঘটনা যে ঘটলো সেটা কিন্তু অবশ্যই রেল কর্তৃপক্ষকে নজর দিতে হবে। যদি এটি মালগাড়ি না হয়ে এটি যদি প্যাসেঞ্জার ট্রেন বা কোনো এক্সপ্রেস ট্রেন হতো তাহলে একটি বড়সড় দুর্ঘটনাই কিন্তু ঘটতে পারত। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।